পরের প্রশ্ন করেন,
আমার প্রশ্ন হচ্ছে যাকাতের টাকা কি ইসলামিক কোনো প্রতিষ্ঠানে দেওয়া যাবে? আর যাকাতের টাকা দেওয়ার উত্তম ক্ষেত্রগুলো কি? আর আপনি অনেক সময় পৃষ্ঠা নাম্বার আমাদের রেফারেন্স দেন, এগুলা কি ইসলামিক ফাউন্ডেশনের নাকি অন্য কোনো পাবলিকেশন? এটা যদি বলতেন তাহলে উপকৃত হতাম।
যাকাতের টাকা কোন প্রতিষ্ঠানে দিব বা কোন কোন প্রতিষ্ঠান প্রাপ্য, ইসলামী প্রতিষ্ঠান? প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সে সাথে আর একটি কথা সংশ্লিষ্ট ছোট প্রশ্ন, আমি যে পৃষ্ঠা নম্বরগুলো দিয়ে থাকি, আমি আমার কাছে বাংলা নেই, আমি পৃষ্ঠা নম্বরগুলো অধিকাংশ দিয়ে থাকি এই জন্য মূল যে বুখারী মুসলিম, অনেক সময় হাদিস নম্বরও বলে থাকে, মূল যে বুখারী মুসলিম আবু দাউদ আমাদের দেশে মূলত পৃষ্ঠা নম্বরগুলো এবং হাদিস করে এবারতগুলো বলি এই উদ্দেশ্যে যেন আলেম মানুষের উপকারটা বেশি হয়, তারা যেন হাদিস করে চট করে দেখতে পারে। এই জন্য মূল বুখারী যেগুলো পাওয়া যাবে, মুসলিম আবু দাউদ, সেইগুলো খুঁজলে খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। আর সাধারণত খুঁজতে গেলে আলেম মানুষে খুঁজতে যায়। এখন অবশ্য মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে আলেমদের চেয়ে জেনারেল শিক্ষিত মানুষরা হাদিস খুঁজে বের করা বেশি অগ্রগামী হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আরো হবে ইনশাআল্লাহ আস্তে আস্তে। তো আমিও চেষ্টা করবো হাদিস নম্বরগুলো সাথে সাথে বলার। আমি এটা অনেকদিন আগ থেকে বলে আসি, যার কারণে যেটা যখন সামনে আসে ওটা বলে, আমি তো আর মুখস্থ করে আসিনি যে আপনি এটা বলবেন। যে প্রশ্নটা করেছেন কোন প্রতিষ্ঠানে দেবেন, যাকাত অন্যতম একটা ক্ষেত্র। তিরমিজিতে একটা হাদিস আসছে দুই হাজার চারশো আটচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসটা আপনারা মনে রাখবেন সবাই, আমরা ধনী মানুষ কিন্তু সম্পদ অর্জন করি, ব্যয় করার ক্ষেত্রে খেয়াল রাখি না কোথায় ব্যয় করলাম। অর্জন করতে একটু কষ্ট হয়, কিন্তু ব্যয় করতে যেখানে সেখানে ব্যয় করি, কষ্ট করে ব্যয় করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজালু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের দিন কোন আদম সন্তান এক পা নড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর না দেবে। পাঁচটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন কিন্তু আছে, হাদিসটা হাসান সনদে বর্ণিত হয়েছে। সে প্রশ্নটা কি? আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তার সম্পদ সম্পর্কে সে কোথায় থেকে অর্জন করলো, ওয়া ফিমা আনফাকাহু, এবং এই সম্পদটি কোথায় ব্যয় করলো। খুবই দুঃখজনক। আজকে দেখেন আমাকে দুইটির হিসাব দিতে হবে, কোথায় সম্পদটি আয় করলাম, এটা ঘুষের টাকার না সুদের টাকার না হারাম টাকার না অবৈধ টাকার, না এটা চিটারি করা, বাটপারি করা, সন্ত্রাসগিরি করা টাকা, না আমি খালেজভাবে আদায় করলাম, চাকরি করে ফাঁকি দিয়ে টাকা আদায় করেছি, এটাও হিসাব দিতে হবে। সেই সাথে ওই ফাঁকি দিয়ে টাকাটাও যে আমি ব্যয় করেছি ওটাও হিসাব দিতে হবে।
আমাদের দেশের আমলারা যে ট্র্যাডিশনটা আছে, আপনারা মন খারাপ করবেন না, বলতেই হচ্ছে, কোনো সরকারি আমলা বছরে কয়েক কোটি টাকা ঘুষ খায়, কিন্তু ওরুষের সময় বাবার দরবারে হয়তোবা তিরিশ লাখ টাকা দিয়ে দিল, তাতে মনে করলো বাবা দোয়া করে আমার ঘুষের টাকা মাফ করে নেবেন। নাউজুবিল্লাহ, অসম্ভব ব্যাপার। এবং এই আকীদার কারণে বাংলাদেশের যতগুলো মাজার, যতগুলো খানকা, যতগুলো গাছ পূজা, কবর পূজা হয়ে থাকে, পীর পূজা হয়ে থাকে, সেগুলো মসজিদের চেয়ে সেগুলোর অবস্থান অনেক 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 গুণে উন্নত। মসজিদে বাতি জ্বলে না, বিদ্যুতের বিল দিবে টাকা নেই, সেই ক্ষেত্রে এক ঔরসে মাত্র তিন দিন বা সাত দিনের ঔরসে এক মাজারে কয়েক কোটি টাকা ইনকাম করা হচ্ছে। গরু খাসি তো আছেই, শুধু টাকা কয়েক কোটি, শুধু অর্থটা জায়গা মতো না দেওয়ার কারণে। রমাদান মাস বহু মানুষ অর্থ দেবে, জাকাতের টাকা দেবে। প্রশ্নটা খুব চমৎকার হয়েছে। আমি বলবো টাকা আপনার জাকাতের, অবশ্যই অবশ্যই আপনাকে ভালো পথে দিতে হবে। যদি আপনার অর্থ খারাপ পথে যেয়ে যদি শিরিক বা বেদাত চালু হয়, বা শিরিক বা বেদাতকে শক্তিশালী করা হয়, বেদাতি প্রতিষ্ঠানকে যদি শক্তিশালী করা হয়, কাল কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে ছেড়ে দিবেন না, কখনোই দিবেন না, এক টাকাও ব্যয় করবেন না। কোনো মাজার খানকাকে তো নয়। আপনি আশ্চর্য হবেন, বলতে হচ্ছে সংশ্লিষ্ট কথা, গত তিরিশে মে বোম্বাই গেছিলাম, ডাক্তার জাকির নায়কের সঙ্গে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ শেষে আমি চলে আসছি, একজন যাদেরকে বলা হয় বেরলভি কবর পূজারি এক ভাইয়ের সাথে একই সঙ্গে সিট পড়েছে। আমি যাওয়ার সময় ফ্লাইটে গেছি, কিন্তু শখ হলো সময় আছে, বোম্বাই থেকে আমি ট্রেনে যাব, সবচেয়ে দ্রুতগামী ট্রেন দুরন্ত এক্সপ্রেস। টিকিট কাটলাম, লাকিলি ওই ভাই আমার সাথে পড়ে গেছে। পাঁচ ওয়াক্ত এই ছাব্বিশ ঘন্টা জার্নিতে মোট আট ওয়াক্ত সালাত পেয়েছি। আমি আট ওয়াক্ত সালাত পড়লাম, কিন্তু ওই ভাই আট ওয়াক্ত সালাত পড়লেন না। পড়লেন না কারণ জিজ্ঞেস করলাম, শেষে অনেক বুঝিয়েছি তাকে। তিনি আমাকে বুঝাতে চাইলেন যে কবরের কাছে না গেলে আল্লাহকে পাওয়া যাবে না। এই দীর্ঘ ছাব্বিশ ঘন্টা জার্নিতে আঠারো ঘন্টায় তার সাথে কথা বলেছি। উনি আমাকে উল্টা বোঝাচ্ছেন, যতই হাদিস বলছি তত উনি অপব্যাখ্যার কথা বলছেন যে আপনাকে হাদিসটা ভুল বুঝিয়েছে। তার মধ্যে একটা পয়েন্ট ছিল এই যে আপনি যে আটটা আট ওয়াক্ত সালাত পড়লেন, এটার কি হবে? তখন তিনি বললেন গাড়ি থেকে নেমে বাবার দরবারে কিছু দিয়ে যাব, বাবা আল্লাহকে বলে সব মাফ করে দেবে।
আরো আশ্চর্যজনক, এটা বাবাকেই ধরতে হবে। এ মানুষের আকীদা খারাপ আছে, আর সেখানে টাকা দেওয়াটাই মানুষ বুঝে। মসজিদ কার ঘর বলুন তো দেখি পৃথিবীতে? আল্লাহর ঘর। মসজিদকে বলা হয় বাইতুল্লাহ। ও আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদই একমাত্র আল্লাহর। পৃথিবীতে যদি যত কোটি টাকা খরচ করে কোনো বিল্ডিং তৈরি করা হয়, আর একটি খেড়ের ঘরে যদি একটা মসজিদ থাকে পৃথিবীতে কোথাও, ওই বিল্ডিং এর দাম বেশি না মসজিদের দাম বেশি? মসজিদের দাম বেশি নিঃসন্দেহে। খানকা মাজার তো দূরের কথা। আমি তাকে প্রথম মেডিসিন যেটা দিলাম যে বন্ধুর আপনাকে জিনিস বোঝাতে চাই, রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা তাজআলু কবরি ঈদান, এটা হাদিসটা আসছে মালিক মুয়াত্তার মধ্যে পাঁচশো তিরানব্বই নম্বর হাদিস। আমার কবরকে তোমরা অনুষ্ঠানে পরিণত করো না। অফির আয়াতিন লা তাজালু কবরি ওয়াসানান, আমার কবরকে তোমরা মূর্তি বানায়ও না। আল্লাহ রাসূলের কবর যদি মূর্তিতে না করা যায়, অনুষ্ঠান যদি না করা যায় রাসূলের কবরের পাশে, পৃথিবীর আর কোন ব্যক্তি আছে যার কবরের কাছে অনুষ্ঠান করা যাবে, তার কবরকে মূর্তি বানানো যাবে? রাসূল নিষেধ করেছেন। তখন বলছেন এটা রাসূলের জন্য খাস, ওলি আল্লাহর জন্য আম এটা। তাহলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে ওলি আউলিয়ারা বেশি উত্তম হয়ে গেল? নাউজুবিল্লাহ। আরো আশ্চর্য হবেন, বলছে সেখানে গেলে আল্লাহকে পাওয়া, না গেলে আল্লাহকে পাওয়া যাবে না। আমি এই প্রশ্নের উত্তরে বলছি, আপনারা আপনার একটি টাকাও যেন মাজারমুখী না হয়, খানকামুখী না হয়, আপনার একটি টাকাও যেন বেদাতমুখী না হয়, একটি টাকা নয়, একটি পাই পর্যন্ত, এমনকি একটি চাউলের দানা পর্যন্ত সেখানে দিতে পারবেন না আপনারা। আমি হাদিস পেশ করছি, লক্ষ্য রাখবেন। আমি বললাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর ইবনুল খাত্তাব বেঁচে থাকতে পানি চাওয়ার জন্য রাসূলের কবরের কাছে গেলেন না, না গিয়ে গেলেন রাসূলের চাচার কাছে। যে হাদিসটা আসছে সহিহ বুখারী একশো সাঁইত্রিশ পৃষ্ঠা প্রথম খণ্ডের এক হাজার দশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের নীতি দেখেন, বলছেন আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলের চাচা বৃদ্ধ হয়ে গেছেন, রাসূলের আগে মৃত্যুর আগে তিনি বেঁচে ছিলেন, অর্থাৎ রাসূলের মৃত্যুর পরে তিনি মারা গেছেন। ওমর ফারুক বলছেন আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু বি নাবিয়িকা ফাতাসকিনা, আমরা আপনার কাছে পানি চাই চাইতাম আপনার নবীর ওসিলা করে, আপনি আমাদের পানি দিতেন, আল্লাহর কাছে বলছেন। ওয়া ইন্না নাতাওয়াসসালু বি আম্মি নাবিয়িকা, আজকে আপনার নবীর চাচার ওসিলায় আপনার কাছে পানি চাচ্ছি, আপনি আমাদের পানি দান করুন। ফায়াসকাউনা, হাদিসে আসছে এইভাবে দোয়া করলে আল্লাহ তাদেরকে পানি দান করেছেন। যে মদিনাতে পানি চাচ্ছেন সেই মদিনায় রাসূল আছেন, সেখানে তিনি না গিয়ে গেলেন কোথায়? রাসূলের চাচার কাছে। মৃত ব্যক্তির কাছে গিয়ে দোয়া করা যাবে না, কিছু চাওয়া যাবে না। জীবিত পরহেজগার ব্যক্তির কাছে গিয়ে বলা যেতে পারে, চাচা বা মামা বা মুরব্বী আমার জন্য একটু দোয়া করুন।
ওই ব্যক্তির জন্য এটা খাস, আপনি তাকে বলতে পারবেন, কিন্তু কোনো মৃত ব্যক্তি নবী রাসূল হলেও তার কাছে গিয়ে দোয়া চাওয়া যাবে না, তার আসলে কিছু বলা যাবে না। এটা বলছেন যে এই হাদিসটা আপনাকে বুঝ দিয়েছে ভুল, কথা হচ্ছে আমাকে হিন্দি ভাষায় আপনাকে ভুল বুঝ দিয়েছে। আমি বলছি যে হাদিস আমি নিজেই পড়ে নিজেই বুঝে নিজেই বলছি, আমাকে ভুল বুঝ দিল কে? আশ্চর্য। শেষ মেডিসিনটা দিলাম যেটা, সেই মেডিসিনটা হলো এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বলেছেন, আলী লা তাদগা তিমসান ইল্লা তামাস্তাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। সহিহ মুসলিম প্রথম খণ্ডের একশো বারো তিনশো বারো পৃষ্ঠা খুলুন। আলী শুনো, যত ছবি এবং মূর্তি আছে সবগুলোকে ভেঙ্গে তুমি চৌচির করে দেবে, এবং যত সৌধ নির্মাণ করা কবর রয়েছে সবগুলোকে তুমি মাটির সঙ্গে মিশিয়ে দিবে। আল্লাহ রাসূল বলেছিলেন কবর, এই সমস্ত সৌধ নির্মাণ করা, কবরের কাছে টাকা দেওয়া তো দূরের কথা, রাসূলের নির্দেশ হলো ভেঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। তখন উনি বলছেন যে এই হাদিসটি তখনকার যুগের জন্য, আজকের যুগের জন্য না। আপনি কি বলবেন? প্রত্যেকটি কথার তো জবাব আছে। শেষ কথা বলছি এ ব্যাপারে, একটি টাকাও যদি আপনি দেন শিরিক বা বেদাতের কাছে, তাহলে আপনার বয়স যদি সত্তর বছর হয়, সত্তর বছরের যত আমুল করেছেন, সত্তর বছরের একটা আমুলও থাকবে না, সবগুলো শিরিকের পাপ হয়ে যাবে। হাদিস ইমাম আহমদ বিন হাম্বলের একটা গ্রন্থ কেতাব জুহুদ, এই গ্রন্থের ষোলো এবং সতেরো পৃষ্ঠা খুলুন, সেখানে বড় একটা হাদিস বর্ণিত হয়েছে। একজন সাহাবী একটা পাড়া অতিক্রম করার সময় তাদের দাবি অনুযায়ী মানত করেছিল একটা মশা, যে মশার কোনো দাম নাই, আর সেই মশার কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দাখালা নারা, ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করল। পক্ষান্তরে আরেক ব্যক্তিকে বলল তুমিও কিছু দান করো এই মূর্তিকে, এই কবরকে। তিনি বললেন লাইসা ইনদি শাইউন উকাররু ইলাইহি ওয়ালা উকাররু শাইউন ইল্লাল্লাহ, আমার কাছে কিছুই নেই যে তাকে দান করব, আর আল্লাহ ব্যতীত আমি কারো নামে মানত করতে পারবো না। অতঃপর ফাকাতালাহু ফাযারাবাহু ওয়া কাতালা উনুকাহু, ওই ব্যক্তিকে ধরে মারপিট করলো এবং হত্যা করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো। সুতরাং আপনার অর্থ কোশ্চেন কালেও অবৈধ পথে দেবেন না, যে পথটা কোরআন এবং সহিহ হাদিসের পথ সেখানে দান করবেন। সেই সাথে মনে রাখবেন কোনটা উত্তম ক্ষেত্র, মসজিদ উত্তম ক্ষেত্র, তার চেয়ে আর একটা উত্তম ক্ষেত্র হাদিসের আলোকে বোঝা যায়, যেটা ছয় হাজার পাঁচ নম্বর হাদিস সহিহ বুখারীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আনা ওয়াকাফিলুল ইয়াতাম ইয়াতিম কাহাতাইন, আমি এবং এতিম ব্যক্তি ফিল জান্নাহ, জান্নাতে থাকবো এই রকম পাশাপাশি এতিমের অভিভাবক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে থাকবেন পাশাপাশি ও আশারা বিসাব্বাবা ওয়াল বুস্তা, আল্লাহ রাসূল ইশারা করে দেখালেন এই তর্জনী আঙ্গুল এবং মধ্যম আঙ্গুল এই পাশাপাশি থাকবেন। তাহলে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি অনুযায়ী যদি কোনো এতিম ব্যক্তিকে প্রতিপালন করি আর তাকে যদি আমি এই অর্থ দান করি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে রাসূলের সাথে থাকার সুযোগ দান করবেন আমাকে। শুধু তাই নয়, এই সংশ্লিষ্ট আরেকটা হাদিস আপনাদের বলি যে দান সংক্রান্ত বিষয় আপনাদের জানা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এতিম সম্পর্কে, মান জম্মা ইয়াতিমান বাইনা মুসলিমাইন, দুইজন মুসলিমের মাঝে কোনো ব্যক্তি যদি একজন এতিমকে শরিক করে, ফি তাআমিহি ওয়া শারাবিহি, খাদ্য এবং পান করাতে, হাত্তা ইয়াস্তাগনিয়া, যতক্ষণ সে যুবক না হবে, বালেক না হবে, ততক্ষণ যদি একজন এতিমকে সে বাচ্চাকে যদি রেখে দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াজাবাত লাহুল জান্নাতু আলবাত্তাতা, ওই ব্যক্তির জন্য জান্নাত অবশ্যই অবশ্যই ওয়াজিব হয়ে যাবে। সুতরাং এতিমকে প্রতিপালন করার চেষ্টা করবেন, এটা উত্তম ক্ষেত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ তৈরি করে দিবে আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। কিন্তু বললেন না ওই ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে থাকবে, বললেন কি? তাহলে হাদিস প্রমাণ করে এতিম কতটুকু, এতিম বাচ্চাটি, যে হাদিসটা বললাম আগে ছয়শো সত্তর নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে। আর একটা হাদিস শুনবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কারোর হৃদয় কঠোর হলে এতিম বাচ্চার মাথায় হাত বুলিয়ে দাও, কারণ আল্লাহ রাসূল বলছেন তোমার হৃদয়টি ঠান্ডা হয়ে যাবে, যেন এতিম বাচ্চাটি পুরোটাই আল্লাহর পক্ষ থেকে একটা রহমত, একটা রহমতের টুকরা, তাকে আপনি দেন। লক্ষ্য রাখবেন যে আপনি যেখানে এতিমখানা আছে, তবে আপনি যে এতিমখানায় টাকা দান করবেন সেই এতিমখানা একটা ছেলে পড়াশোনা করার পরে বলবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। কিন্তু আরো প্রতিষ্ঠান আপনাদের কাছে আছে, আমাদের রাজশাহী, যে রাজশাহী থেকে এসেছি সে রাজশাহীতে পাঁচশো এতিম প্রতিপালন করি, নিঃসন্দেহে ওই এতিমখানায় একটা ছেলে তৈরি হলে ও বলবে রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, আল্লাহ হলেন আরশের উপরে সমন্বিত, এই কথাই বলবে। যেহেতু আকীদা যেন পচে না যায়, এই জন্য সব প্রতিষ্ঠানে আপনার অর্থ ব্যয় করবেন না।